গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস কিসের ডাক্তার বলে প্রশ্ন তুলেছিলেন তৎকালীন আওয়ামী লীগের সংসদ সদস্য শেখ ফজলুল করিম সেলিম। তিনি বলেছিলেন, আমাদের দেশে একজন ডক্টর আছেন, ড.ইউনূস। উনি পশুর ডাক্তার না মাছের ডাক্তার, না গরুর ডাক্তার, না বাংলাদেশের মানুষের সর্বনাশার ডাক্তার? কিন্তু সেই ড.ইউনূস এখন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। সেই ইউনূস এখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায়। আর সাবেক প্রধানমন্ত্রী ও সাবেক সংসদ সদস্য শেখ সেলিম এখন ফেরারি আসামি হয়ে পালিয়ে বেড়াচ্ছেন। ক্ষমতা যে চিরস্থায়ী নয় সেটা প্রমাণ করে দিল ছাত্র জনতা। মাত্র দু সপ্তাহের আন্দোলনে ক্ষমতা ছেড়ে পালালো আওয়ামী লীগ। ড.ইউনূস সম্পর্কে কিছু বলার আগে শেখ সেলিমের জেনে নেওয়া উচিত ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ডক্টর মুহাম্মদ ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী বাংলাদেশের কৃতি সন্তান। দারিদ্র্য দূরীকরণে চল্লিশটিরও বেশি দেশ অনুসরণ করছে তার সামাজিক ব্যবসার মডেল। ডক্টর ইউনূসের চিন্তা, কাজ, ভবিষ্যৎ লক্ষ্য ও তার জীবনাদর্শ নিয়ে বিশ্বের আশিটিরও বেশি বিশ্ববিদ্যালয় কলেজে গবেষণা হয়। কিন্তু গেল দেড় দশকে হাসিনা সরকারের রোষানলে তিনি হয়েছেন শতাধিক মামলার আসামি। আদালতে গিয়ে দাঁড়াতে হয়েছে লোহার গারদে। গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের চার দিনের মাথায় তিনি হলেন ছাত্র জনতার আকাঙ্ক্ষার অন্তর্বর্তী সরকারের প্রধান। শেখ সেলিম আরও বলেছিলেন, ড.ইউনূস নাকি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছেন। যত অশান্তি উনি বাংলাদেশে ঘটানোর জন্য করে যাচ্ছেন। উনি দেশের পাই পয়সার উন্নতিও করেননি, উনি ক্ষতি করে গেছেন, সুদ খাইয়েছেন, একজন সুদখোর। ড.ইউনূস সাহেব আর বাংলাদেশে কিছু কথিত বুদ্ধিজীবী আছে, তারা সব সময় নেগেটিভ দৃষ্টিভঙ্গির। বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাক এরা কোনোদিন চিন্তা করে না। তিনি আরও বলেন, ড.ইউনূস যে পাঁচ বিলিয়ন মার্কিন ডলার ক্লিন্টন ফাউন্ডেশনে দিয়েছেন, এই টাকা কোত্থেকে দিয়েছেন? এটা মানি লন্ডারিংয়ের টাকা। বিশ্বব্যাংকের কাছেও ড.ইউনূস বিক্রি হয়েছে। তিনি এও বলেছিলেন, আওয়ামী লীগ দু হাজার পঞ্চাশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে। কিন্তু সেই আওয়ামী লীগ ছাত্র জনতার আন্দোলনের মুখে দু হাজার চব্বিশ সালে ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে গেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। বিগত সরকারের বিভিন্ন ষড়যন্ত্রের শিকার সেই ড.ইউনূস এখন বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করছেন। তাই রাজনীতিতে শেষ বলে কিছু নেই, অহংকার করতে নেই, অহংকারীর পতন যে কোনো সময় হতে পারে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন ডক্টর ইউনূসকে নিয়ে পদ্মা সেতুর নিচে পানিতে চোবাতে, কিন্তু সময়ের পরিবর্তনে ড.ইউনূস এখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দৌড়ের ওপর রাখছেন। এখন পর্যন্ত কোনো দেশ তাকে জায়গা দিতে রাজি নয়। শেখ হাসিনা ভারতে জোর করে আছেন, তাকে নিয়েও ভারত মহা বিপদে আছে। তাই রাজনীতিবিদদের আওয়ামী লীগের পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। এটা মনে রাখতে হবে, ক্ষমতা চিরস্থায়ী নয়। খেলা হবে বলে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন কোথায়?